তীব্র তাপদাহের পর দেখা মিলেছে বৃষ্টির, তবে নতুন শঙ্কায় নগরবাসী। বৃষ্টির জমা পানিতে জন্ম নিয়েছে এডিস মশা, ফলে মৌসুমের আগেই বাড়তে শুরু করেছে ডেঙ্গুর প্রাদুর্ভাব। এবছর মার্চ থেকে মে মাস পর্যন্ত রাজধানীর মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গু রোগের উপসর্গ নিয়ে ভর্তি হওয়া রোগীর সংখ্যা গেল বছরের তুলনায় তিন থেকে চার গুণ। এছাড়া ক্লাসিক ডেঙ্গু ফিচার থেকে কিছুটা ভিন্ন লক্ষণে হাসপাতালে ভর্তি হচ্ছেন এই রোগে আক্রান্তরা।
সর্বপ্রথম আসলে লক্ষ্য করা হয় শরীরে সারা শরীর ব্যথা, প্রচণ্ড জ্বর, তীব্র মাথা ব্যথা এবং মাংসপেশিতে প্রচুর ব্যথা অনুভব হচ্ছে। তো সব কিছু মিলে আপনার আমরা বুঝতে পারলাম যে আসলে দেখা গেছে কোনো সাধারণত টাইফয়েড কিংবা অন্য কোনো জ্বরও হতে পারে, মানে যে কোনো অসুস্থতা কমতেছে না প্রাথমিক চিকিৎসা করার পরে। তারপর আমরা dengue N S one, N I G যে পরীক্ষাগুলো আছে, এছাড়া সিবিসি সহ ইউরিন টেস্ট সবগুলো করার পরে আমরা বুঝতে পারলাম যে আসলে উনি ডেঙ্গু আক্রান্ত।
সে অনুভব করতেছিল যে তার হাত পায়ে কোনো বল নাই, দাঁড়াইতে পারতেছে না। কিন্তু সকালের দিক দিয়ে এটা, কিন্তু বিকেলের দিক দিয়ে খুবই খারাপ। ওই হসপিটালে তাকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর তাকে ব্লাড পরীক্ষাগার দিল। সেখান থেকে ডক্টর ঘোষণা রিপোর্ট দেখে বলল যে তার ডেঙ্গু হয়েছে।
হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা এখনও নিয়ন্ত্রণে, তবে মৌসুমি বৃষ্টি ডেঙ্গুর প্রাদুর্ভাব বাড়াতে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।
এখন এই বছর যে ডেঙ্গু রোগীগুলো আছে মানে গত বছরের তুলনায় তুলনামূলক কম। মার্চ, এপ্রিল, মে এই তিন মাস মানে ওরকম রোগী থাকে না, হায়েস্ট দশটার মতো। এখন আছে আপাতত এই মাসে আছে যে পাঁচটা, ছয়টা, সাতটা এরকমই থাকতেছে। ওরকম রুগী নেই আমার, আপাতত পাঁচটা রুগী আছে। মহিলা হচ্ছে দুজন আর পুরুষ তিনজন। কারণ বৃষ্টি হওয়ার পরেই তো ডেঙ্গুটা বেশি বাড়ে, পানি যখন জমে থাকে ওই জায়গা থেকেই তো ডেঙ্গু হয় বেশি। এখন গত বছর তো এরকম রুগী ছিল, পরে স্যার তো ফ্লোর বাড়াইছে। এখন আমাদের ওরকম স্যার সব ব্যবস্থা করে দিবে বা আমাদের জিনিসপত্রের ব্যবস্থা স্যার তখনই করে দেয়। আমরা তো সবাই তখন পরিশ্রম করি যখন ডেঙ্গু আসে। গত বছর তো অনেক ডেঙ্গু রোগী ছিল, কিন্তু আমরা ম্যানেজ করছি।
এদিকে গত বছর ডেঙ্গু মহামারী আকার ধারণ করায় এবছর রোগটি প্রতিরোধে সার্বিক প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।
এটা আসলে পরিস্থিতির উপর নির্ভর করে। আপনি দেখেন জলবায়ুর যে পরিবর্তন, প্রচণ্ড তাপ ছিল, বৃষ্টি শুরু হলো, আগামীতে বলা যাবে রোগী কীরকম। তবে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে রোগী ক্রমান্বয়ে বেড়ে চলছে। আগামী দিনের তথ্যটা আগামী দিনে বলে দেবে, কারণ মাত্র বৃষ্টি শুরু হলো, এখন বোঝা যাবে যে আগামী দিনটা কীভাবে রোগী আসে। দুই হাজার তেইশের মার্চে আমার ভর্তি ছিল আটষট্টি জন রোগী, আর সেখানে দুই হাজার চব্বিশে আমি ভর্তি হচ্ছিল দুশো চব্বিশ জন।
এপ্রিলে দুই হাজার তেইশে ছিল ছিয়াত্তর জন, এবছর এপ্রিল দুই হাজার চব্বিশে দুশো পনেরো জন। মে মাস এখন রানিং, এখানে অদ্যাবধি চুরানব্বই জন রোগী আজকে পর্যন্ত সেবা নিয়েছেন আমার এখান থেকে। সুতরাং একটি চিত্র দেখা যায় সেটা গ্রাজুয়ালি ডেঙ্গু রোগীটা হসপিটালে ভর্তি রোগীর সংখ্যাটা আস্তে আস্তে বাড়তেছে। এটা হচ্ছে যে ঠিক ক্লাসিক যেটা বলি, ক্লাসিক ডেঙ্গু, যেটা জ্বর, মাথা ব্যথা, মেরুদণ্ড ভেঙে যাওয়ার মতো ব্যথা, এই সিমটমগুলো খুবই কম। অনেক রোগী আসতেছে যারা জ্বর ভালো হচ্ছে না, অনেক রোগী আসছে জন্ডিস নিয়ে, অনেক রোগী পেটে প্রচণ্ড ব্যথা নিয়ে আসছে, মনে হচ্ছে সার্জিক্যাল ইমার্জেন্সি, কিন্তু পরবর্তীকালে যখন মূল্যায়ন করা হচ্ছে তখন দেখা যাচ্ছে রোগীটা ডেঙ্গু। পরিবেশ, আপনাকে আপনার পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পানি জমতে দিবেন না। আমরা যে কথাগুলো বলে দিচ্ছি সেটি হচ্ছে আমরা কিন্তু একটি মাল্টিপল অ্যাপ্রোচের একটি অংশ, চিকিৎসার সঙ্গে আমরা সংশ্লিষ্ট। আমরা স্বাস্থ্য শিক্ষাটি দিচ্ছি, যেমন আমরা বলে দিচ্ছি ভর্তি রোগী কীভাবে থাকতে হবে, যেমন একটি রোগী আক্রান্ত হলে বলে দিচ্ছি অন্য সবাইকে মশারিতে রাখতে হবে, তিনি যদি ঘরে চিকিৎসা নেন তাকে মশারিতে থাকতে হবে, ছোট ছোট বাচ্চাদেরকে নির্দিষ্ট সময় বাইরে যেতে দেওয়া যাবে না, নির্দিষ্ট সময় পরে তাদেরকে ফুল স্লিভ জামা কাপড় পরাতে হবে যাতে মশা তাকে কামড়াতে না পারে, এবং আশেপাশের আঙিনাকে পরিষ্কার রাখতে হবে। এবং যদি কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দেয় যেটি ডেঙ্গুর সাথে সংশ্লিষ্ট না এমন উপসর্গ, সেগুলো আপনাকে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে যাতে।
ডেঙ্গু থেকে বাঁচতে বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরামর্শ চিকিৎসকদের। রোগটি প্রতিরোধে চিকিৎসার পাশাপাশি সচেতনতা জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Mir Ifti, the report dot live.